Hello viewers, today in this video we will learn some important idioms and phrases of English which we use in our everyday conversation. So let's get started without any delay. First of all, একদম শেষ মুহূর্তে একদম শেষ মুহূর্তে আমরা সুন্দর একটি idioms and phrase ব্যবহার করতে পারি এবং সেটা হলো at the eleven hour. যেমন তার আবেদনটি একদম শেষ মুহূর্তে এলো। His application came at the eleven hour. তারপরে তল্পি তল্পা, এই তল্পি তল্পা অর্থে আমরা ব্যবহার করতে পারি ব্যাগ অ্যান্ড ব্যাগেজ। যেমন সে তল্পি তল্পা সহ জায়গাটি ত্যাগ করলো। He left the place bag and baggage. আমরা কথায় কথায় বলি না, আজে বাজে কথা না বলে কাজের কথায় এসো। এই আজে বাজে কথা না বলে কাজের কথায় আসা অর্থে ব্যবহার হয় beat about the bush. Beat about the bush. যেমন Rahim has a habit of beating about the bush without coming the actual point at once. অর্থাৎ একদমই কাজের কথায় না এসে আজে বাজে কথা বলার মতো একটা অভ্যেস রহিমের আছে। দেন বৃথা পরিশ্রম করা। বৃথা পরিশ্রম করা অর্থে আমরা সুন্দর একটি ফ্রেজ ব্যবহার করে থাকি, সেটা হলো বিট the air. যেমন তাকে পরাজিত করার চেষ্টা করে তুমি বৃথা পরিশ্রম করছো বা বৃথা চেষ্টা করছো। তাহলে in trying to defeat him you are only beating the air. সত্য কথা বলা বা উচিত কথা বলা, Call a spade a spade. যেমন সত্য কথা বলতে আমার কোনো দ্বিধা নেই। I have no hesitation to call a spade a spade. তারপরে কাজ বন্ধ করা। কাজ বন্ধ করা অর্থে আমরা ব্যবহার করতে পারি call it a day. যেমন দিনটি প্রায় শেষ, চলো কাজ শেষ করি বা বন্ধ করি। The day is about to end, let's call it a day. তারপরে মুষলধারে, cats and dogs. মুষলধারে বৃষ্টি হচ্ছিল। It was raining cats and dogs. স্মরণ করা, call to mind. আমি তোমার নাম স্মরণ করতে পারছি না, পারতেছি না। I cannot call to mind your name. I cannot call to mind your name. So if you like the video, please follow and share for more. Ta-ta!